অনন্তকাল আমি থাকতে পারি বসে, বলো যদি দেখা দিবে স্বপ্নে কভু এসে। এখানে যারা আমরা বসে আছি, কেউ কি আমরা প্রিয় রাসূলকে দেখেছি? আল্লাহ রাসূল স্বপ্নে আসুক, আমরা চাই কি চাই না? অনন্তকাল আমি থাকতে পারি বসে, বলো যদি দেখা দিবে স্বপ্নে কভু এসে, হোক না সে অতি সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আগে কথা বলতে গেলে তো বারবার দোয়া ইউনুস পড়া লাগতো, এখন আল্লাহর কি কুদরত, ইউনুসকে ধরেই আল্লাহ ক্ষমতায় বসাই দিছে যে ইউনুস যতদিন ক্ষমতায় থাকবে তোদের আর দোয়া ইউনুস পড়া লাগবে না। বাগেরহাট জেলা তো আমি একটু কমই আসি, কম মানে বেশ কমই আসি। ফকিরহাট জেলায় আমার এই থানায় আমার এবার দ্বিতীয়বার আসা। জানি না এত জ্ঞানীগুণী মানুষের ভিড়ে আমি কি কথা আপনাদের শোনাতে পারবো, সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আজকে আমি আলোচনা করার যে নিয়ত করেছি যে এই বিষয়ের উপরে, এই মাইকলারা কি হচ্ছে তোমাদের? ঝগড়া করো না ভাই, ঝগড়া করতে হয় না। আমরা এই সুপার সাহেব লেট করলেন, পিছনে বসতেছেন কি জন্য? সামনে আসেন। সুপার সাহেবের একটা চেয়ার দেন মঞ্চে, আসেন। নারায়ে তাকবীর। ভাই আমার সাথে একটু কথা বলতে হবে, কিছুক্ষণ পারা যাবে ইনশাআল্লাহ। কিছুদিন আগে আমরা একটা মাস পার করে এসেছি, যেই মাসটার মাস দাম সব মাসের চাইতে বেশি। কি নাম? সবাই বলেন কি নাম? এই মাহে রমাদানে সবচেয়ে বেশি একটা শব্দ উচ্চারিত হয়েছে, সেটা হলো তাকওয়া। সেটা কি? আমরা যে একটা মাস কষ্ট করে রোজা রেখেছিলাম কি অর্জনের জন্যে? সবাই বলেন না, কি অর্জনের জন্যে? তাকওয়া কতটুকু অর্জন করতে পেরেছি আমরা জানি না, তবে আমরা এতটা মুত্তাকি মুসলমান বাংলাদেশের মানুষ, সেহরি শেষ করে সর্বশেষ যেই টান্ডা মারে সেটার নাম বিড়ি।
কথা বলে না। আবার ইফতারি করে সর্বপ্রথম যে জিনিসটা খায় সেটার নাম বিড়ি। আর এদিকে ওয়াজ শোনে কি অর্জন করা লাগবে? তাকওয়া। আহারে, বিড়িটা খাই এমন টাইমে যাতে আজান মুখোমুখি হয়ে যায়, সারাদিন আর বিড়ির তৃষ্ণা না লাগে। বিড়ি খদ্দের অবস্থা হচ্ছে এমন, এদের ভাত না দিলে এরা থাকতে পারবে, কথা বলে না, এদের ভাত না দিলে এরা থাকতে পারবে, কিন্তু এদের বিড়ি না দিলে থাকতে পারবে না। তবে আলোচনার শুরুতেই বলি, বিড়ি খদ্দের মতো মহব্বত পৃথিবীতে আর কারোর মধ্যে নাই। বিড়ি করে বিড়ি করে, সিগারেট করে সিগারেট করে যেই মহাব্বাত, এই মহাব্বাত হুজুরদের মধ্যেও নাই। বরং এক হুজুর তো আর এক হুজুরের দেখতেই পারে না, ঠিক কিনা বলেন? বিড়ি খদ্দের মহব্বত দেখেন কেমন। আপনি বাগেরহাট থেকে আমার বেনাপোলে যাবেন, এক আওয়ামী লীগের লোকের দিকে তাকালে তাকে চিনতেও পারেন নাও পারেন, এক বিএনপির লোক আর এক বিএনপির লোকের চিনতেও পারে নাও পারে, এক জামাত ইসলামীর লোক আর এক জামাত ইসলামীর লোককে দেখলে চিনতে নাও পারে, কিন্তু যদি এক বিড়িখোর আর এক বিড়িখোরের দেখে চিনবেই, কথা বলে না। লাইটার আমার কাছেও চাবে না, সভাপতি সাহেবের কাছেও চাইবে না, সুপার সাহেবের কাছেও চাইবে না, ঠিক বিড়ি খোরের কাছেই চাইবে। ভাই চিনলি কি করে? বলতেছে হৃদয়ের টান। কথা কয় না। একের মোহাব্বত, কি বলেন আপনারা? কঠিন একটা মোহাব্বত। কি রে মোহাব্বত? এক গ্লাসে দুই বন্ধু তাই পানি খায় না। বউ যদি এক গ্লাসে দুই বন্ধুরে খাওয়ার সময় পানি দেয় রাগ করে। এক গ্লাসে কি দুই বন্ধু পানি খাওয়া যায়? কিন্তু এক সিগারেট 11 বন্ধু মিলে টানে, কথা বলে না। দুনিয়ার সবচেয়ে ভালো মহব্বত কাদের মধ্যে? রাগ করতেছেন মনে হয় আপনারা ভাই। প্রিয় ভাইয়ের আমার, তো যেটা বলছিলাম, রমাদানে আমরা তাকওয়া রস করেছি। তাকওয়া এমন একটা জিনিস যেটা ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছায় না। তাকওয়া হচ্ছে একটা আবরণ, যেটাকে বলে কিতমির। কিতমির কি জিনিস? খেজুর খাবার পরে খেজুরের বিচির উপরে আর একটা পর্দা থাকে, এটারে কি বলে? কিতমির। এটারে কি বলে? আমি যেটা বলছি কোনোদিন কি আপনারা পরীক্ষা করে দেখেছেন? খেজুরের বিচির উপরে একটা একেবারে পাতলা একটা আবরণ থাকে, এটারে কি বলে? কিতমির। তাকওয়া হচ্ছে কিতমিরের মতো, তবে এটা খেজুরের বিচির উপরে হালকা আবরণ নয়, বরং এই কিতমির হচ্ছে ইমানের কিতমির। ইমান নামক বিচির উপরে তাকওয়ার আবরণ যদি থাকে, ওই বান্দা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করে। তাইলে আমরা বুঝে নিলাম তাকওয়ার বড় দাম। তাকওয়া ছাড়া কোনো মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারে না। তবে এই তাকওয়া যার জন্য একটা মাস না খেয়ে থাকা এত কষ্ট করা, এই তাকওয়া অর্জন করলে বান্দার কি লাভ? আজকে আলোচনার বিষয় হলো সেটা, তাকওয়া অর্জন করলে বান্দার কি লাভ হবে? একজন বান্দা যদি তাকওয়া অর্জন করে তার লাভ হলো 12টা। জোরে বলেন কয়টা?
সবাই বলেননি ভাই, তাকওয়া অর্জন করলে লাভ কয়টা? শুনবেন 12টা ইনশাল্লাহ শুনবেন। যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে কোন মুত্তাকি, তার জন্য লাভ হচ্ছে 12টা। কয়টা? কি লাভ? এক নম্বরে শুনেন, তাকওয়া অর্জন করবে যারা, এক নম্বরে লাভ তারা কি পাবে? আল্লাহ তাআলা সূরা নাহলের মধ্যে সেই কথা বর্ণনা করেছেন ঠিক এইভাবে। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আমার আল্লাহ বলেন, যদি কোনো মানুষ তাকওয়ার রঙে রঙিন হতে পারে, ওই মানুষটার এক নম্বর লাভ, ওই মানুষটার এক নম্বর লাভ, আমার আল্লাহ তার সাথী হয়ে যায়। আর তাকওয়াবান যেখানে যত বিপদে পড়ুক, সেই বিপদের সঙ্গী স্বয়ং আল্লাহ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে বিপদে পড়ে না এমন কোন মানুষ আছে নাকি ভাই? টেনশন ছাড়া কোনো মানুষ আছে নাকি? না, বিপদে পড়ে মানুষ। এই দুনিয়াতে সবচেয়ে বেশি বর্তমানে বিপদে পড়ে তারা ইসলাম কায়েমের আন্দোলন করে যারা। এই সময়ে সবচেয়ে বেশি বিপদে পড়ে তারা মুসলমান পরিচয় ধারণ করে বাঁচে যারা। তাকিয়ে দেখেন আজকে ফিলিস্তিনের দিকে, তাদের উপরে বোমা পড়ছে, একটাই দোষ, কারণ তারা হচ্ছে মুসলমান। তারা কি? মুসলমান। ভারতের দিকে তাকান, মুসলমান ভালো নাই। মুসলমানদের 27 লক্ষ বিঘা জমি আজকে হিন্দু মোদী সরকার দখল করে নিয়েছে। কথা বলছেন না কেন? এই 27 লক্ষ দানের জমি, যেটার মধ্যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, মাজার আছে, সেগুলো এখন সরকার দেখবে আর মুসলমানেরা দেখতে পারবে না। আহারে, ভারত মাঝে মধ্যে বাংলাদেশে এসে আমাদের সবক দেয় যেন হিন্দুদের আমরা কষ্ট না দেই। এদেশের মানুষ হিন্দুদের এমনিই কষ্ট দেয় না, তারা আমাদের মধ্যে জামাই আদরে রয়েছে। বরং যারা আমাদেরকে সবক দেয় সংখ্যালঘুদের প্রতি ভালো আচরণ করো, ওই ভারতের মধ্যে সবচেয়ে বেশি মুসলমান নির্যাতনের শিকার হয়েছে এই হায়না মোদী সরকারের আমলে। অথচ তারাই আমাদেরকে সবক দেয় আমরা যেন সংখ্যালঘুদের সাথে খারাপ ব্যবহার করি না, না করি। আমি বলি, দাদা আগে নিজের দেশ সামলাবা, তারপর বাংলাদেশ নিয়ে কথা বলবা। ভাইয়েরা আমার, ফিলিস্তিনে মুসলমান মার খায়, কি কষ্ট তাদের দেখলেন না? মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহ এই পর্যন্ত বলেছে, ইসরায়েলের বোমা মসজিদের উপরে পড়ে গিয়েছে। মুয়াজ্জিনের আর বাকি শব্দ বের হয় নাই, ওই মসজিদের মিম্বরের পাশেই শহীদ হয়ে গিয়েছে।
কি কষ্ট দেয়া হয়েছে তাদের। মানুষেরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এআই ড্রোন প্রযুক্তি ব্যবহার করে বোমাগুলো তাদের মাথার উপরে যেয়ে পড়ছে, সাথে সাথে আল্লাহর বান্দা শহীদ হয়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কান্নাকাটি করছে, কারণ জানে না তাদের মা বেঁচে আছে কিনা, জানে না তাদের বাবা বেঁচে আছে কিনা। অথচ আল্লাহর হুকুম, ওয়া লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমরা বলছি, আল্লাহ তুমি একটু আবাবিল পাঠাতে পারো না, ইসরায়েলকে ধ্বংস করে দাও। যদি আল্লাহ বর্তমান যুগে আবাবিল পাঠায়, তবে সেই আবাবিল ওই 80 লক্ষ ইহুদিদের জন্য পাঠাবে না, আবাবিল পাঠালে 200 কোটি মুসলমানের বিরুদ্ধেই পাঠাবে। কেন? 80 লক্ষ ইহুদির কাছে 200 কোটি মুসলমান আজকে জিম্মি হয়ে গেছে। অথচ 200 কোটি মুসলমান যদি এক হতে পারত, অস্ত্রের প্রয়োজন হতো না, প্রস্রাব করে দিলে ইহুদির গোষ্ঠী নির্বংশ হয়ে দুনিয়ার জমিন থেকে হারিয়ে যাওয়ার কথা ছিল। কথা ঠিক? আমরা সেটা করতে পারি নাই ভাইয়েরা আমার। অথচ আল্লাহর বক্তব্য, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। বান্দা যদি বিপদে পড়ে যায় আর যদি সে তাকওয়ার সাথে থাকে, আমি আল্লাহ তার সাথে থাকি। বলেন, আল্লাহ যার সাথে থাকে তার কোনো ভয় আছে নাকি? আল্লাহ, আল্লাহ। এই পৃথিবীর 800 কোটি মানুষ যদি এক হয়ে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর কোনো ক্ষতি হবে ভাই? না। আপনি যে সেজদা দেন, এই সেজদায় আল্লাহর কোনো লাভ নাই। ও ভাই, রাগ করে চলে যাচ্ছেন ভাই? ও ভাই, আজ ভাল লাগবে না, না ভাই? আমি এখনো বাগেরহাটে কিরাম ওয়াজ করতে হয় শিখতে পারিনি তো। শুনেন, ওয়াজ শুনতেছেন আপনারা? জি। যদি কারোর কারোর উঠে যাওয়ার ইচ্ছা হয়, আমার আগে এমনিতেই নাজমুল ভাই অনেক ভালো ওয়াজ করেছে, আমারটা খুব বেশি ভালো হবে না। উঠে যাওয়ার ইচ্ছা হলে তারা আগে চলে যাবেন, আর যদি মনে হয় একটু শুনবেন তাইলে বসেন। আমি এর চাইতে ভালো পারি না, যদি এটা শোনার জন্য বসা যায় তো বসবেন কিছুক্ষণ ইনশাল্লাহ। তবে আমি জানি না এরপর আমার আর বাগেরহাটে কখনো সফর হবে কিনা। আমি আজকে চিন্তা করেছি এটা আমার শেষ সফর যেন হয়। শুনেন মন দিয়া, বান্দা যে সেজদা দেয়, এই সেজদায় বান্দার লাভ না আল্লাহর লাভ?
জোরে বলেন না, কার লাভ? দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহর সেজদা না দেয়, আল্লাহর কোনো ক্ষতি নাই। দুনিয়ার সবাই যদি আল্লাহর সেজদা দেয়, আল্লাহর কোনো লাভও নাই। লাভ লস যতটুকু, সবটুকু হলো বান্দার জন্যে। তো আল্লাহ যদি বান্দার সাথে থাকে, তাইলে বান্দার লাভ নাকি লস? কতটা লাভ? ও বান্দারে, তুমি চিন্তাও করতে পারবা না। তাকিয়ে দেখো রাসূলের সাহাবী হযরত আবু বকর, তার উদ্দেশ্যে আল্লাহ রাসূল কি বক্তব্য রেখেছিলেন হিজরতের সময়। আল্লাহ রাসূল হিজরতের জন্য রওনা দিলেন। হযরত ওমরকে সাথে, হযরত আবু বকরকে সাথে নিয়ে ওই সাওর পর্বতের মধ্যে তিনি বিশ্রামের জন্য ঢুকলেন। কাফেররা হাজির হয়ে গেছে সাওর পর্বতে। আল্লাহ রাসূল ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুতে মাথা দিয়া ঘুমাচ্ছেন। তিনি গভীর ঘুমের মধ্যে হঠাৎ তিনি খেয়াল করলেন তার শরীরের ওপরে গরম পানির মতো কি পড়েছে। তিনি তাকিয়ে দেখেন হযরত আবু বকরের চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, ইয়া আবু বকর, কাইফা হাদা ইয়া আবা বকর? ও আবু বকর, এটা কেন হলো? কেন তোমার চোখ দিয়ে পানি পড়ছে? তোমার কি বাড়ির কথা মনে পড়েছে নাকি? হযরত আবু বকর ডাক দিয়ে বলছেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়ির কথা মনে পড়ে কাঁদি না। তাইলে কি মৃত্যুর ভয়ে কাঁদো নাকি ইয়া রাসূলুল্লাহ? না। তাইলে কাঁদো কেন ইয়া রাসূলুল্লাহ? তাকায় দেখেন ওই যে পাহাড়ের মুখ দিয়ে, ওই পর্বতের মুখ দিয়ে ওই কাফেরদের খোলা তরবারিগুলো দেখা যায়। ওরা এখানে হাজির হয়ে গেছে। ওরা যদি একটা বার এই পর্বতের দিকে তাকায়, আপনাকেও দেখে ফেলবে, আপনাকেও দেখে ফেলবে। আমরা মাত্র দুইজন মানুষ, অতগুলো মানুষের সাথে লড়াই করে টিকতে পারবো না। আমি কাঁদি এই জন্যে, আমার মতো আবু বকর হাজারবার মরে গেলেও কোনো যায় আসে না, কিন্তু আমার সামনে যদি আমার রাসূলকে মেরে ফেলে আমি সহ্য করতে পারবো না। রাসূল আমার ডাক দিয়ে বলেন, আবু বকর রে, কেন এত কাঁদো, কেন এত কাঁদো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা দুইজন তাদের সাথে লড়াই করে পারবো না। এবার আল্লাহ রাসূল হযরত আবু বকরকে ডাক দিয়ে কোন কথা বললেন, কোরআনের মধ্যে আল্লাহ সেটা তুলে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরে, পুরা কোরআনের মধ্যে একজনকে সাহাবী বলে স্বীকৃতি দেওয়া হয়েছে, তার নাম হযরতে আবু বকর। রাসূল আমার ডেকে বলেন, আবু বকর, চিন্তা করো না, চিন্তা করো না, মনে করছো আমরা দুইজন আর কেউ নাই, তুমি জেনে রাখো এখানে আর একজন আমাদের সাথে উপস্থিত আছেন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ।
আল্লাহু আকবার। আর আল্লাহ যার সাথে থাকে, পৃথিবীর সবাই মিলে তাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য আমরা অন্যদের উদ্দেশ্যে বলি, হাজার অস্ত্র থাকতে পারে তোমাদের কাছে, হাজারো কামানের গোলা থাকতে পারে তোমাদের কাছে, কিন্তু মুসলমানদের কাছে যা আছে সারা বিশ্বের কারো কাছে তা নাই। মুসলমানদের সাথে এক আল্লাহ আছে। এই জন্য সব কাজে আমরা একটা আওয়াজ দেই, আল্লাহু আকবার। ওদের অস্ত্রের চাইতে আল্লাহু আকবারের আওয়াজ তাদের কাছে বেশি ভয়ের। আমরা আল্লাহু আকবার বলি, তারা গুলি করে। আল্লাহর কি শুকরিয়া, আমাদের আল্লাহ নামের স্লোগানের কাছে তাদের বোমা হার মানতে বাধ্য হয়। ভাইয়েরা আমার, তাইলে এক নাম্বার, যারা তাকওয়া অর্জন করবে, আমার আল্লাহ তাদের সাথে থাকবেন, তাদের বিপদে আপদে তাদের সাহায্যকারী হয়ে যাবেন। দুই নম্বরে আমার আল্লাহ বলেন, শোনো, যারা তাকওয়া অর্জন করবে, দুই নম্বরে আমি তাদেরকে কি দেব? দুই নম্বরে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, যদি কেউ তাকওয়া অবলম্বন করতে পারে, দুই নম্বরে আমি আল্লাহ তাআলা তাকে যেই জিনিসটা দিব, আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। এখানে গুনাহ নাই কার কার হাত তোলেন? হ্যাঁ, সবার গুনাহ আছে ভাই, আমার নেই? কথা বলেন, আমার নেই? কিন্তু বাংলাদেশে একটা লোক পাওয়া গেছে যার কোনো গুনাহ নেই। নাম কব? কব? ওরে না, তার কোনো গুনাহ নেই। সে এক মাহফিলে গেছে, গেলে হুজুর মোনাজাত ধরে শুনি ধরেনি। লোকেরা বলল, মোনাজাত ধরলেন না কেন? বলছে, আমি মোনাজাত ধরবো কি জন্য, আমার তো কোনো গুনাহ নেই। সেই আল্লাহর ওলির নাম হলো লতিফ সিদ্দিকী, বাড়ি হলো টাঙ্গাইল। বেচারা বলছে, আমি জীবনে কখনো গুনাহ করি নাই। যারা বলবে আমি জীবনে কোনো গুনাহ করি নাই, তারা সরাসরি কাফের হয়ে যাবে। আপনি বলবেন কেমন কথা? রাসূলের হাদিস শুনেন, কুল্লু বানি আদামা খত্তা খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। দুনিয়ার সব আদম সন্তান গুনাহগার, সবাই ভুল করেছে, এমন কোন মানুষ নাই যিনি ভুল করেন নাই। তবে সবচাইতে ভালো ভুলকারী সে যে ভুল হবার পরে স্বীকৃতি দিয়ে মাপ চেয়ে নেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর না ভাই। ভাইয়েরা আমার, তাইলে দুই তাকওয়া যদি কেউ অর্জন করতে পারে, দুই নম্বরে তার গুনাহ খাতা মাফ করে দেয়া হয়। তবে শোনেন, ভুল করে স্বীকার করলে যেমন গুনাহ মাফ হয়, ভুল করে যদি কেউ বলে আমার দোষ কি, কথা কয় না, রাগ করতেছেন আপনারা? কিছু মানুষ হাজারো ভুল করে খুঁজে পায় না যে আমার ভুল কনে, বলে আমার ভুলটা কনে। যারা হাজারো ভুল করে ভুল খুঁজে পায় না, আল্লাহর কসম কোরআন, আজকে মাহফিল কোরআনের, আল্লাহর কসম করে বলি, যারা ভুল করে ভুল স্বীকার করে না, তার মধ্যে আর ইবলিস শয়তানের মধ্যে কোনো পার্থক্য না। আল্লাহ বললেন, উসজুদু লি আদামা, আদম আলাইহিস সালামকে সেজদা দে, ফাসাজাদু, সবাই সেজদা দিয়েছে একজন ছাড়া, ইল্লা ইবলিস। কেন সিজদা দিলি না? আমার আইন অমান্য করলি। ইবলিস ভুল স্বীকার তো করলো না, বরং ওয়াস্তাকবারা, সে অহংকার করে বলল, আমি কিসের তৈরি? আমি আগুনের তৈরি, আর আদম হচ্ছে মাটির তৈরি, আমি কেমনে আদম রে সেজদা দেই? তাইলে ইবলিস ভুল করে স্বীকার করে নাই, তাই সে ইবলিস হয়েছে। এই দুনিয়াতে যারা ভুল করে স্বীকার করে না, তার আর ইবলিসের মধ্যে ভাই বোনের সম্পর্ক। ভাইরা আমার, যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে, 2 নম্বরে বললাম তার গুনাহ খাতা মাফ হয়। বলেন কি মাফ হয়? 3 নম্বরে যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে কি পাবে? আমার আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহু আকবার একটু বলেন না ভাই, জোরে বলেন, বলেন। মন দিয়া কথা শুনেন। যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে, 3 নম্বরে আমার আল্লাহ বলছেন, আমারে ভয় করো, আমি আল্লাহ ক্ষমাশীল দয়ালু। তার মানে যারা তাকওয়া অর্জন করতে পারবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে এমন মাগফিরাতের সুসংবাদ দেব যেটা তাকে টেনে ধরে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। অনেক সময় আমরা ইচ্ছা করে ভুল করি না, অনিচ্ছা করে ভুল করি। এমন মানুষ আছে না ভাই? ইচ্ছা করে ভুল করি না।